অভিযোগ, এই যে রাস্তা পিডব্লিউডির উপরে যে বাসগুলো আছে, খুব অসুবিধা করছে।
রাস্তার ধারে জঞ্জালের স্তূপ এবং রাস্তার পাশে বাঁশ ফেলে চলছে অবৈধ ব্যবসা, অভিযোগ সাধারণ মানুষের। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বিডিও অফিস সংলগ্ন ফুলিয়া মাঠপাড়া হয়ে শান্তিপুর যাওয়ার রাস্তার পাশে নোংরা আবর্জনার স্তূপ এবং রাস্তার পাশে বাঁশ ফেলে চলছে অবৈধ ব্যবসা, উঠেছে প্রশ্ন। সাধারণ পথচারী ও এলাকাবাসীরা এর ফলে সমস্যায় পড়ছেন। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান স্বীকার করেছেন যে তিনি মৌখিকভাবে অভিযোগ পেয়েছেন এবং দ্রুত বিডিওর সঙ্গে আলোচনা করে পরিষ্কারের ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। অন্যদিকে শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুব্রত সরকার বলেন, টাউনশিপ গ্রাম পঞ্চায়েত মানুষের মৌলিক পরিষেবা দিতে ব্যর্থ। তারা শুধু রাজনীতি করতে ব্যস্ত, সাধারণ মানুষের সমস্যা নিয়ে কোনো চিন্তা নেই। তবে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নৃতেন মণ্ডল আশ্বাস দিয়েছেন, এই বিষয়ে টাউনশিপ পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ কি, এই রাস্তায় ঠিক মতো চলাফেরা করতে পারি না। এই রাস্তা ছোটো হয়ে যাচ্ছে দিন দিন, ছোটো হচ্ছে। এই সাইডে যে বাস টাস রাখার জন্য, তারপরে সাইডের দোকানপাট হয়ে যাওয়ার জন্য এরকম সমস্যা হচ্ছে। গিয়েছে তোমার হলো ফুলিয়া মাঠপাড়া হয়ে তোমার শান্তিপুর, সে রাস্তাটা আবার মানে চওড়া হোক, যাতায়াত জানি সুবিধা করা যায়। গৌরাঙ্গ বসু।
নির্মল চ্যাটার্জি। অভিযোগ, এই যে রাস্তা পিডব্লিউডির উপরে যে বাসগুলো আছে, খুব অসুবিধা করছে। অসুবিধা বা অনেক ছাত্রছাত্রীরও অসুবিধা হয়, গাড়ি নিয়ে যাতায়াত করে। আর বহু মানে শান্তিপুর ওই দিক থেকে লোকজন আসে বিডিও অফিস, এতে লোক যাতায়াতে অসুবিধা হচ্ছে। বাসগুলো রাস্তার ধারে পড়ে আছে, এই অসুবিধা।
মন্টু বিশ্বাস। অভিযোগ, এখানে নোংরা ফেলায়, পরিষ্কার দুর্গন্ধ, লোকজন হাটে অবজেকশন দেয়। যেহেতু আমি দোকানদার, আমাকেও বলে বলে এগুলো দেখেন না, আমরা কি বলবো। এ প্রায় 1 বছর 1.5 বছর ধরে এরকম হয়। এটা টাউনশিপ পঞ্চায়েত।
আমার নাম পারিজাত চ্যাটার্জি, ফুলিয়া টাউনশিপের উপপ্রধান। মাঠপাড়ার ওই রাস্তাটা দিয়ে কিছু না হলেও প্রায় হাজার কুড়ি মানুষের নিত্যদিনে যাতায়াত করেন। রাস্তার পাশে পরিস্থিতি খুবই খারাপ, দুর্গন্ধময় পরিস্থিতি। আমাদের কাছে মৌখিকভাবে অনেকবার অভিযোগ এসছে, আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছি, বোর্ডেও আমরা আলোচনা করেছি এই বিষয়ে এবং খুব দ্রুত আমরা বিডিওর সঙ্গে এই বিষয়ে কথা বলে আমরা যা স্টেপ নেওয়া নিয়ে নেব। তবে মানুষকে, জনসাধারণের কাছে আবেদন করবো যে একটুখানি ময়লাগুলো ফেলবেন না এইভাবে।
তাদের কাছে আমাদের বিনীত আবেদন, করবেন না। তবে আমাদের যা যা করা প্রশাসনের দিক থেকে আমরা তাই করব।
দেখুন, টাউনশিপ পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচন পর থেকে বিজেপি পরিচালিত হয়েছে এবং চালাচ্ছে। ওরা মানুষের যে মৌলিক কাজকর্মগুলো, পঞ্চায়েতের যে মূল কাজকর্মগুলো, সেই কাজকর্ম প্রতিটি মুহূর্তে ব্যর্থ। সে আপনার রবীন্দ্র পার্ক পরিষ্কার করা বলুন, I love Phulia অর্থাৎ সেলফি জোন বলুন, বা রাস্তার ধারে যে নোংরা আবর্জনা বলুন, প্রত্যেকটা জায়গা, ফুলিয়া কোঅপারেটিভ মার্কেটের যে নোংরা যেখানটায় ফেলা হয় সেখানটা, প্রত্যেকটা জায়গা দুর্গন্ধময় তৈরি হয়েছে এবং পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রেও তারা একটা দুর্গন্ধময় পরিবেশ তৈরি করেছে। সেখান থেকে টাউনশিপের মানুষ জনসাধারণকে মুক্তি দেওয়ার জন্য তারা জোটবদ্ধ হচ্ছে এবং বিজেপি অবিলম্বেই তার ফল আগামী নির্বাচনে পেয়ে যাবে। না, এটা তো স্বাস্থ্যের সঙ্গে জড়িত। শুধু এখানে দেখছেন কেন আপনারা নোংরা যেমন দেখছেন, আমাদের যে ব্লক প্রাইমারি হেলথ সেন্টার যেটা, তার মধ্যে একটা টিউবওয়েল রয়েছে, সেই টিউবওয়েলটা পর্যন্ত সারে না তারা। শুধু আমরা ওরা রাজনীতি, আর এই রাজনীতি করতে গিয়ে সাধারণ মানুষের পরিষেবা সর্বাগ্রে ব্যাহত হচ্ছে। সুব্রত সরকার, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি।
বিষয়টা হচ্ছে, কেউ আমার কাছে কোনো অভিযোগ এখনও দেয়নি বা অভিযোগ আসেনি। এই আপনাদের মাধ্যম দিয়েই আমি অভিযোগটা শুনতে পারলাম। টাউনশিপ পঞ্চায়েতকে আমি বলবো যে টাউনশিপ পঞ্চায়েত যেন তদন্ত করে অতি শীঘ্র রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করে। এই পঞ্চায়েত তিনি কি করে দেখে তারপরে আমি আমার মতন ব্যবস্থা নেব। আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।